নমস্কার, ভালো আছেন সবাই? শুভ সন্ধ্যা। শুরু করছি অনুষ্ঠান শুক্রবার আর সোমবার রাত সাড়ে আটটায় লাইভ অনুষ্ঠান, অ্যাস্ট্রোলজিক্যাল প্রোগ্রাম এবং শিক্ষামূলক অনুষ্ঠান। অবশ্যই জ্যোতিষের সাক্ষরতা আপনারা দেখছেন, আপনারা লাইভে অংশগ্রহণ করবেন। Date of birth, time of birth, place of birth নিয়ে আপনাদের জন্য অনুষ্ঠান করা। রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন, পরে যোগাযোগের মাধ্যম। লাল বক্সের পার্সোনাল নাম্বারে কথা বলবেন, nine double zero seven five two nine eight two four. এই নাম্বারটা আপনাদের জন্য খোলা। পনেরো বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষী, সনাতন বৈদিক তন্ত্রবিশারদ, হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ। তিনি ভীষণ ভালো প্রোগ্রাম করেন, অনেক কথা আছে, অনেক আলোচনা আছে। Are the Bong astro চ্যানেলে কিন্তু, ইউটিউব চ্যানেলে, the Bong astro YouTube চ্যানেলে আপনারা কিন্তু অবশ্যই চোখ রাখুন, কেননা মার্চের রাশিফল এসে গেছে। আর পুরাণ মতে বিশুদ্ধ বৈদিক শিব পূজা পদ্ধতি, বাড়িতেই শিব পূজা আপনারা করার বিশেষ পদ্ধতি জানতে পারবেন, নিজেই করবেন শিব পুজো। তার জন্য বিশেষ ভিডিও, পঁয়তাল্লিশ মিনিটের video the Bong astro YouTube চ্যানেলে আছে, ওটাও কিন্তু আপনারা ফলো করে নিন, সাবস্ক্রাইব করুন তার নিজস্ব ইউটিউব চ্যানেলটি। অবশ্যই সোনার বাংলায় আছেন তিনি, চ্যানেলের লাইভ প্রোগ্রামে অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার, স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ আজকে সেই মহাপ্রতীক্ষিত মহাক্ষণ শিবরাত্রি। আজকে আর NILADRI NARAYAN BASU দায়িত্ব নেয়নি, আজ ভোলেনাথের ওপরে কৃপা, ভোলেনাথের দয়া যে আমি প্রোগ্রামে আসতে পেরেছি। কারণ সকাল থেকে প্রচন্ড ব্যস্ততা, বেশ কয়েকটা ইস্যু নিয়ে দু একজন ফোন করেছিলেন, ইভেন সব্যসাচীদাও একটি বিশেষ কারণে ফোন করেছিলেন, মানে মেসেজ করেছিলেন, বাট আমার হোয়াটসঅ্যাপ দেখার পর্যন্ত সময় হয়নি। তো এইটা একটা বিষয় যে এই দিনটাতে বিশেষ কিছু সকাল থেকেই যেটা চলে আমাদের মন্দিরে, আর কি হয়, আমরা একটা তিন দিন ব্যাপী উৎসবের মতন পালন করি। এই আজকে সকাল থেকে শুরু, অ্যাকচুয়াল কাল রাত্রির থেকেই প্রস্তুতিটা মোটামুটি সারা হয়ে যায়। এই শুক্রবার, শনিবার এবং রবিবার এই তিন দিন ব্যাপী যে যজ্ঞ, কারণ অমাবস্যার তিথিটাও কালকে পড়েছে, ফলে কাল আবার একটি বিশেষ দিন, কারণ কাল হচ্ছে শনি অমাবস্যা। এই শনি অমাবস্যার একটা বিশেষ মাহাত্ম্য আবার থাকছে, ফলে শনি শান্তির পুজোর জন্য অনেকেই যোগাযোগ করে ফেলেছেন, আর বুকিং লাইন্স গুলো অলরেডি কিন্তু বন্ধ হয়ে গেছে, ফলে নতুন করে আর নাম লেখানোর প্রয়োজন নেই। যারা মিস করলেন, হ্যাঁ
আজ আর আগামীকালের জন্য শিবরাত্রি এবং শনি অমাবস্যার জন্য আর নতুন কাজ এই সময়টা নেওয়া যাবে না,
হ্যাঁ হ্যাঁ ফলে যারা মিস করেছেন তাদের আর কিছু করার নেই, আবার অন্য কোনো ডেট গুলো আমরা অ্যানাউন্স করে দেবো, অসুবিধা নেই।
একটু ওয়েট করতে হবে, পরের যোগের জন্য বলে দেওয়া হবে।
আজকের প্রোগ্রামটা একটু অন্য ধরনের হবে, যেমন শুরুতেই সবাইরা বললেন, অনেকেরই প্রশ্ন থাকে যে শিবার্চনা আমরা কিভাবে করব। তো শিবার্চনা কিভাবে করব সেটা জানবার চেয়েও যেটা ইম্পর্টেন্ট থাকে সেটা হচ্ছে যে কিভাবে আমরা কি কি নিয়ম পালন করতে হয়, বেসিক যেটা বাড়িতে নিত্য পুজোয় শিব পুজো করতে কি কি জিনিস খুব এসেনশিয়াল, যেগুলো ছাড়া শিব পুজো হয় না, এই নো how গুলো, এবং কিভাবে আমরা আচমন করব, যদি আমাদের কাছে গঙ্গা জল না থাকে তাহলে জলশুদ্ধি কিভাবে করব, আসন শুদ্ধি কিভাবে করব, মন্ত্রের দীক্ষা না থাকলেও আমরা কিভাবে শিবের আরাধনা করতে পারবো বা যে কোনো ভগবানের আরাধনা কিভাবে করব, এই সমস্ত বিষয়গুলো বৈদিক পদ্ধতিতে এবং পুরাণ মতে, এই পুরাণ মতে বৈদিক পদ্ধতিতে কিভাবে শিব পুজো আপনারা করতে পারবেন তার ডিটেলড ভিডিও পঁয়তাল্লিশ মিনিট ধরে করে দেওয়া রয়েছে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল দি বং অ্যাস্ট্রো। এতক্ষণে অনেকেই সাবস্ক্রাইব করে নিয়েছেন, যারা এখনো করেননি আপনাদের মোবাইল থেকে যদি দেখছেন, মোবাইল থেকে অবশ্যই ইউটিউবে যান, দি বং অ্যাস্ট্রো সার্চ করুন, বা আমার নাম অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU এটা সার্চ করলেও গুগল থেকে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, মানে অটোমেটিক গুগলই লিঙ্কটা প্রোভাইড করে দেয়, ঠিক আছে? ফলে সেটা দেখে নিন, খুব ভালো লাগবে। এছাড়াও সাপ্তাহিক রাশিফল এবং মার্চ মাসের রাশিফলও চলে এসেছে। আর বিশেষ বিশেষ যে সমস্ত গ্রহ নক্ষত্রের পরিবর্তন সেগুলো নিয়েও কিন্তু আপনারা ওখান থেকে আপডেট পেয়ে যাবেন।
ঠিক, কেউ একজন আছেন বোধহয় ফোনে, একটু দেখে নি। হ্যালো, হ্যাঁ বলুন, কে আছেন?
হ্যালো।
হ্যাঁ বলুন, নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
হ্যাঁ, নমস্কার স্যার, নমস্কার স্যার।
একটু জোরে।
হ্যাঁ নমস্কার স্যার,
হ্যাঁ বলুন, নমস্কার, কোথা থেকে কে বলছেন?
একটু আমার সম্পর্কে জানতে চাই।
দাদা?
আমার সম্পর্কে, আমার
আচ্ছা বলুন, নাম বলুন, কোথা থেকে বলছেন একটু বলুন।
আমি নবদ্বীপ থেকে বলছি।
নবদ্বীপ থেকে। বলুন, জন্ম তারিখ বলুন, নাম,
নাম চুমকি।
জন্ম তারিখ
তেরো আট আটানব্বই।
তেরো আট আটানব্বই, সময়টা একটু বলবেন?
সময়টা হচ্ছে রাত নটা।
রাত্রি নটায় জন্ম।
নটায়।
কোথায় জন্ম?
কোথায় জন্ম? নবদ্বীপেই?
হ্যাঁ, নবদ্বীপেই হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চুমকি নাম না? আচ্ছা,
তেরো আট আটানব্বই রাত নটা, নবদ্বীপ।
হুম। আচ্ছা, মাঝে মধ্যেই একটু সর্দি জ্বর ঠান্ডা লাগার সমস্যা থাকে?
হ্যাঁ, ঠান্ডা লাগার প্রচন্ড ধাত আমার।
দেখেছেন, দারুণ প্রেডিকশন। দেখুন,
আচ্ছা, সেটা হচ্ছে যে প্রশ্ন কি রয়েছে বলুন,
কি জানবেন,
আমি একটু আমার বিয়ে সম্পর্কে একটু জানতে চাই যে কবে আর কি বিয়েটা হবে।
বিয়ে কবে হবে?
এবার বলি। সেটা হচ্ছে যে আহ আমি ছকে যেটা দেখছি চন্দ্র শনি একসঙ্গে, ঠিক আছে? ফলে এইভাবে খারাপ ভাবে নেওয়ার কিছু নেই। বিষয়টা হচ্ছে আপনার জন্মছকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও কিন্তু জন্মছকে যে ভালো গ্রহের অবস্থানটা আপনার বিবাহের ক্ষেত্রে বা রিলেশনশিপের ক্ষেত্রে আপনাকে ভালো ফলাফল দিতে পারতো, সেখানটা একটু সমস্যা রয়েছে। এবং সে কারণেই আপনি যে সমস্যাটা ভোগ করছেন সেটা হচ্ছে আপনার হয়তো কোনো রিলেশনশিপ ছিল, সেটা খুব বাজেভাবে নষ্ট হয়েছে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, গভীরে গিয়ে কত সুন্দর আলোচনা, প্রেডিকশন।
এবার আপনাকে একটা আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলি, যেমন দুইয়ে দুইয়ে যোগ করলে চার হয়, সেরকমই আপনার উত্তরটা দেওয়ার মাধ্যমে বাকি সবার উত্তর আমি দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যখনই কোনো মহিলা বা কোনো পুরুষ বা জাতক বা জাতিকার জন্মছকের প্রেম সম্বন্ধিত সমস্যা ঘটে, তার মানে জানতে হবে তার বিবাহেও কিন্তু সমস্যা থাকবে। ফলে বিবাহের ক্ষেত্রেও কিন্তু আপনি একটা বাধার সম্মুখীন হচ্ছেন, তাই তো?
হ্যাঁ হচ্ছে।
ফলে এইগুলো হচ্ছে ইন্ডিকেশন, অর্থাৎ যদি রিলেশনশিপ ভালো না হয় তার বিয়েতেও সমস্যা থাকবে এবং বিবাহ পরবর্তী জীবনও খুব একটা ভালো যাবে না। ফলে আপনাকে আমি রিকোয়েস্ট করব যত দ্রুত সম্ভব, আপনি নদিয়ায় থাকেন বলেন তাই তো?
হ্যাঁ,
নদিয়া থেকে প্রচুর ক্লায়েন্ট আমার ওখানে ভর্তি ক্লায়েন্ট, ফলে অনলাইন হোক অফলাইন হোক দুটো যে কোনো একটা মেথডে
অনলাইনেও করতে পারবেন।
কিন্তু কবে আর কি যোগটা হবে বিয়ের একটু জানবেন?
না, এটার প্রতিকার দরকার, না হলে পরে আপনি আজকে আটই মার্চে আমি বলছি, মানে প্রেডিকশন করছি যে যদি আপনার এই প্রতিকার না হয়েছে তাহলে পরে কিন্তু বিয়ের ক্ষেত্রে এখনো আরো সময় লাগবে, মোটামুটি ধরে চলুন পাঁচ ছ বছর।
বিয়েটা আর কি আটকে আছে।
ফলে যত দ্রুত সম্ভব প্রতিকারটা করে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
হুম, একদম যোগাযোগ করে নেবেন, রেড বক্সে নাম্বার যাচ্ছে। এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। কি ইম্পর্টেন্ট একটা বিষয়? সেটা হচ্ছে যে এই যে পুরো বিষয়টা, এই বিষয়টার মধ্যে খেয়াল রাখতে হবে রিলেশনশিপ যা ভালো যাচ্ছে না তার মানে তার বিবাহের ক্ষেত্রেও সমস্যা চলবে, এটা একটা বড় ব্যাপার, ঠিক আছে?
ঠিক,
সো এই বিষয়গুলোকে একটুখানি মাথায় রাখতে হবে এবং এটা খেয়াল রাখার খুব প্রয়োজন, এবং এটা খেয়াল রাখলে আশা করছি নেগেটিভিটি অনেক কম হয়ে যাবে। হুম
একটু মাথায় রাখুন। অবশ্যই চুমকি দেবী নবদ্বীপ থেকে, বিয়ের প্রবলেমটা কিন্তু রয়েছে আপনার ছকে হরোস্কোপে। পারলে একটু পরে রেড বক্সের নাম্বারে যোগাযোগ করে নেবেন। কে আছেন বলুন এবার। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন, তাড়াতাড়ি বলুন, কে বলছেন, কোথা থেকে?
হ্যালো হ্যালো, হ্যাঁ, আমি বনগাঁ থেকে বলছি।
বনগাঁ।
হ্যাঁ
আচ্ছা, কার জন্য জানবেন
হ্যাঁ, মেয়ের সম্বন্ধে বলছি।
বলুন? মেয়ের নাম, ডেট অফ বার্থ?
সিজা রায়।
সিজা।
হ্যাঁ, সিজা সিজা রায়।
আচ্ছা বলুন ডেট অফ বার্থ,
হ্যাঁ বলুন।
জন্ম তারিখটা বলবেন
এক মিনিট।
হুম বাদ দিয়ে দিন, অন্য ফোন প্রিপেয়ার্ড হয়ে ফোন করুন, এটা একটা ব্যাপার।
না, আপনি একটু জেনে নিয়ে তারপর ফোন করুন, কেন আমাদের এখানে প্রচুর ফোন আসতে থাকে, তো যারাই আসছেন date of birth, time of birth, place of birth নিয়ে আসুন লাইভ প্রোগ্রামে।
আমি অলরেডি মানে আপনারা জানি না শুনতে পাচ্ছেন কিনা, মানে একটা ফোন ঢুকলে পরে পরের ফোনটা যে ওয়েটিং যাচ্ছে সেটা দেখাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রতিদিন কম বেশি দেড়শোটা করে না হলেও একশো তিরিশ, একশো চল্লিশ, দেড়শো, কোনো কোনোদিন দুশোটাও মিস কল থাকে। ফলে একটু সময়ের গুরুত্বটা বুঝুন আপনারা।
ঠিক,
অন্য প্রোগ্রামে এগুলো চলে, এখানে চলে না আর কি, এটা হচ্ছে ব্যাপার।
একটুখানি কিন্তু আপনারা date of birth, time of birth, place of বার্থটা নিয়ে চটপট চলে আসুন, আর রেড বক্সের নাম্বারটা লিখে নিন।
হুম, যোগাযোগ করুন। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যেটা খুব প্রয়োজনীয়, সেটা হচ্ছে কাল এগারোটা থেকে বারোটায় কেউ আমায় ফোন করবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ হচ্ছে যে হ্যাঁ কালকে থাকছে না বিষয়টা, কারণ কালকে বিশেষ পুজো এবং ক্রিয়া অনুষ্ঠানে আমি ব্যস্ত থাকবো সেই কারণে।
জেনারেলি পরের দিন কথা বলা হয়, কিন্তু কালকে হবে না।
আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে অনেকেরই একটু অনীহা থাকে, সেটা হচ্ছে যে জ্যোতিষী কেন কথা বলবেন না। কারণ ব্যাপার হচ্ছে জ্যোতিষী রা কথা বলবেন না বিষয়টা আলাদা, আর NILADRI NARAYAN BASU কেন কথা বলবেন না সে বিষয়টা আলাদা। এবার দুটো কথা বলবো, সেটা হচ্ছে যে যারা লাইভে প্রোগ্রাম করেন বা আপনারা যাদেরকে দেখতে অভ্যস্ত, যাদেরকে আমাদের অপারেটরদের ফোন করে বলেন অমুকে দেখছে তমুকে দেখছে, তাদের প্রোগ্রাম পুরো দিন ধরে দেখুন, আর আমার প্রোগ্রাম এই পঁচিশ মিনিট দেখুন, তাহলেই বুঝে যাবেন কেন উনি সবসময় ফোন ধরতে পারেন না। ঠিক আছে?
ঠিক, কে আছেন বলুন? Hello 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 hello.
আচ্ছা
প্রচুর ফোন আসছে, একটু তাড়াতাড়ি আপনারা করবেন।
আচ্ছা, স্পেশাল বিষয় যেটা হচ্ছে যে কালকে থাকছে শনি অমাবস্যা।
হ্যাঁ,
যেহেতু রাত্রিকালীন অমাবস্যা তিথিটা ধরা হয়, ফলে শনিবার দিনকে যেহেতু অমাবস্যা তিথি পড়েছে এবং সকালে চতুর্দশী, ফলে চতুর্দশীর সঙ্গে ফোনটা নিয়ে নিয়ে বলুন হোল্ডে থাকতে, ঠিক আছে,
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন,
হ্যাঁ স্যার, বনগাঁ থেকে বলছি।
সঙ্গে থাকুন।
একটু সঙ্গে থাকুন, একটু আলোচনাটা হোক, তারপর আমরা ফোনটা নিচ্ছি।
সেটা হচ্ছে চতুর্দশীর যুক্ত অমাবস্যা তিথি এবং সেখানে শনিবার, ফলে একটা দারুণ যোগ।
হুম,
এই দারুণ যোগটাকে ক্যাপিটালাইজ করতে হবে আগামীকাল। ফলে কালকে অবশ্যই কিন্তু আপনারা কালো শিবলিঙ্গে অবশ্যই কালকে কিচ্ছু নয়, শুধুমাত্র গঙ্গা জল এবং তার সঙ্গে সঙ্গে বেলপাতা দিয়ে অবশ্যই পুজো করবেন। ডেফিনেটলি দেখবেন শনি গ্রহজনিত নেগেটিভিটি অনেকটাই কম হয়ে যাবে। ঠিক আছে, এটা ফলো করুন।
বলুন বলুন, কে আছেন, কোথা থেকে? হ্যালো,
হ্যাঁ স্যার, বনগাঁ থেকে বলছি।
ডেট অফ বার্থ বলুন, জন্ম তারিখ।
বিয়ে বিয়ে সম্বন্ধে জানতে। ডেট অফ বার্থ পনেরো পনেরো ছয় দু হাজার দশ।
পনেরো ছয় দু হাজার দশ।
হ্যাঁ, টাইম হচ্ছে বারোটা বারোটা পঁয়ত্রিশ পিএম, দুপুর বারোটা পঁয়ত্রিশ।
সময় বলুন। দুপুরবেলা,
হ্যাঁ, দুপুর বারোটা পঁয়ত্রিশ।
বনগাঁতেই জন্ম?
হ্যাঁ, বনগাঁতেই হবে।
আচ্ছা,
কি প্রশ্ন?
পনেরো ছয় দু হাজার দশ দুপুর বারোটা পঁয়ত্রিশ। প্রশ্ন কি বলুন? পড়াশোনা
হ্যাঁ স্যার।
এখন চোদ্দ, তেরো প্লাস। হোম যজ্ঞ পূজা পাঠ সব দেখছেন টিভির পর্দায়, তার ফাঁকে আমাদের লাইভ প্রোগ্রামও চলছে। আপনারা দেখুন প্রত্যেক যোগে এইভাবে ক্রিয়া কর্মতন্ত্রের প্রয়োগ মায়ের মন্দিরে বসে করা হয়, সেই ছবিগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি। রেড বক্সের নাম্বারটা লিখে নিন, পরে সবাই যোগাযোগ করে নেবেন। যাদের প্রবলেম আছে অনলাইনে ভিজিট করতে পারবেন অথবা অফলাইনেও হাওড়াতে আসতে হবে, প্রতিদিন চেম্বার খোলা। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনেই আপনারা যোগাযোগ করতে পারবেন রেড বক্সের নাম্বারে। আচ্ছা, এবার শুনুন আপনার মেয়ের ব্যাপারে।
সেটা হচ্ছে যে একটু জেদি এবং একগুয়ে প্রকৃতির, তাই তো?
হ্যাঁ স্যার।
সহজে কথাবার্তা শোনে না, ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ স্যার।
একটু অবাধ্য প্রকৃতির। ওই চোদ্দ বছর বয়সে এইরকম বিষয় খুব একটা দেখা যায় না, এটা খেয়াল করেছেন?
হ্যাঁ স্যার।
এই চোদ্দ বছর বয়সে এইরকম আচার ব্যবহার খুব একটা খেয়াল করা যায় না, সেটা খেয়াল করেছেন? হ্যাঁ হ্যাঁ। এবার সেই ক্ষেত্রে আমি বলবো যেটা, জন্মছকে কিন্তু একটুখানি সমস্যা রয়েছে। পাশাপাশি আপনার আপনি আপনার মেয়ের ব্যাপারে প্রশ্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ, তো প্রশ্নটা যেটা করেছেন পড়াশোনার ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে, যেহেতু দ্বাদশে মঙ্গল এবং লগ্নে শনির অবস্থান এবং চতুর্থ এবং দশমে রাহু কেতুর অবস্থান, ফলে এই জন্মছকটার মধ্যে যে বিশেষ ঘরগুলো ছিল সেই ঘরগুলো কিন্তু একটু সমস্যাপূর্ণ হয়ে গেছে এবং গোপন শত্রুতার কারণে কিন্তু আপনার মেয়ের জীবনে একটু ক্ষতি করবার চেষ্টা হবে, সেটার একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
কারণ এই ব্যাপারটা ঘটিয়ে পড়াশোনা বলুন বা ওর জীবনের যে উন্নতি প্রগতি সেটার থেকে ওকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা কিন্তু খুব মারাত্মকভাবে হবে, সেই বিষয়টা আপনাকে একটু খেয়াল করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের সমস্যা শুরু হলে অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক ঠিক।
ঠিক আছে, এখন তো ছোট, কিন্তু অবাধ্যতা তো ঠিক নয়।
পড়াশোনার চেয়েও বড় কথা হচ্ছে যে একটা প্রোটেকশন বাচ্চাদের দেওয়া খুব দরকার।
প্রোটেকশন, ঠিক ঠিক, যেহেতু অবাধ্য জেদি, প্রথমেই বলে দিলেন।
যেমন হচ্ছে আপনি রাস্তা দিয়ে হাঁটার সময় আপনার বাচ্চাকে দেখবেন যেদিক দিয়ে গাড়ি পাস করছে তার উল্টো দিকে নিয়ে হাঁটেন, মানে কি আপনি প্রোটেক্টেড রাখার চেষ্টা করেন যে চোট আঘাত হলে আপনার উপরে আসুক, আপনার সন্তান সন্ততির উপরে যেন না আসে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
একই রকম ভাবে যাদেরই গোপন শত্রু রয়েছে তাদের ক্ষেত্রে যেহেতু এই ছকটা ব্ল্যাক ম্যাজিক প্রন, অর্থাৎ তন্ত্রক্রিয়া, প্রেত বাধা এগুলো খুব আকর্ষিত করে, এই ছকটা সেই রকম ছক, ফলে এই ধরনের সমস্যা হওয়ার একটু কিন্তু ব্যাপার রয়েছে, ফলে সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবারও প্রয়োজন রয়েছে।
মাথায় রাখবেন। পরে রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই পার্সোনাল নাম্বারটা লিখে রাখুন, যোগাযোগ করতে পারবেন nine double zero seven five two nine eight two four. কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ নমস্কার স্যার, আপনাদের দুজনকে নমস্কার।
নমস্কার। এত সুন্দর প্রেডিকশন বিচার। হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ আমি বাঁকুড়া থেকে বলছি স্যার,
বাঁকুড়া থেকে। কার জন্য
পঁয়তাল্লিশের জন্য।
বলুন? নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ বিরাট হালদার, হ্যাঁ জন্ম তারিখ হচ্ছে ছাব্বিশ সাত, হ্যাঁ উনিশশো বিরানব্বই,
ছাব্বিশ সাত বিরানব্বই, সময়টা বলবেন?
এগারোটা পাঁচ,
হ্যাঁ
সকাল এগারোটা পাঁচ,
আচ্ছা, বাঁকুড়ায়?
সকাল এগারোটা পাঁচ স্যার।
বাঁকুড়াতে জন্ম আপনার?
না না আমার স্যার দুর্গাপুরে বাড়ি।
প্রশ্ন কি?
আমার ওর কেরিয়ার নিয়ে প্রশ্ন, হ্যাঁ আমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছি, কবে নাগাদ সাকসেস পাবো? হুম,
কেন আটকে আছে আগে জেনে নিন। বত্রিশ বছর হতে চললো, কেন চাকরি এখনো পাননি সেটা বলে দিচ্ছেন, শুনুন মন দিয়ে। চাকরির চেষ্টা করছে।
এর আগে কটা পরীক্ষা দিয়েছেন?
কটা পরীক্ষা দিয়েছেন?
হ্যাঁ দিচ্ছি স্যার, মোটামুটি আনুমানিক চারটের মতন দিচ্ছি।
চারটে।
হ্যাঁ হ্যাঁ
আপনার জন্মছকে গভর্নমেন্ট জবের খুব একটা ভালো যোগ নেই,
বুঝতে পেরেছেন? গভর্নমেন্ট গভর্নমেন্ট সার্ভিসের যোগটা কম আপনার ছকে,
আপনি অন্য কিছু চেষ্টা করুন। আপনার বাচ্চাতে গভর্নমেন্ট জবের যোগ নেই, ফলে আপনি অন্য কিছু চেষ্টা করুন।
অন্যদিকে চেষ্টা করতে হবে।
হ্যাঁ, এবং এটার
কোন সেক্টরে গেলে স্যার সাকসেস পাবো
না না মানে আমি সেটা বলছি না, আমি বলছি যে এটার জন্য আমাকে যোগাযোগ করারও প্রয়োজন নেই, কারণ এটা আপনার জন্মছকে নেই, বোঝা গেছে
হুম।
একদম। ফলে কাল থেকে এই বিষয়টা নিয়ে যত কম ভাববেন তত কষ্টটা কম হবে, এটা হচ্ছে ব্যাপার। কারণ হচ্ছে যে আপনার বাচ্চার গভর্নমেন্ট জব ওরিয়েন্টেড নয়, ফলে আপনাকে অন্য কিছুরই চিন্তা ভাবনা করতে হবে। এবার যদি বলেন কি করতে হবে, কিভাবে করতে হবে, সেটা আলাদা করে আলোচনায় বসে ফিক্স করতে হবে। সেটার জন্য পেইড কনসালটেশন রয়েছে, যোগাযোগ করবেন যদি মনে করেন যে আপনি কেরিয়ারের প্রতি সিরিয়াস, ঠিক আছে।
হ্যাঁ,
আরো আগে মানে যে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যোগাযোগ করলে পরে আপনাকে এই চারটে যে আপনি অ্যাটেম্প নিয়েছেন সেটারও প্রয়োজন পড়তো না। বত্রিশ বছর বয়সে এসে আপনি শুনছেন আপনার গভর্নমেন্ট জবের যোগ নেই, তাহলে বেকার একদমই।
চেষ্টাটা বৃথা হয়ে গেছে, বৃথা হলো।
মানে কাল থেকে মানে এই এর পেছনে আরো একটা দিন দেওয়া মানেও ওয়েস্ট।
আপনি একটু পেড কনসালটেন্সিতে জেনে নিন ভালোভাবে কোন দিকটা আপনি ট্রাই করবেন, প্রাইভেটে নাকি ব্যবসার দিকে যাবেন, সবটাই জেনে নিন। হ্যাঁ বিলাসবাবু অনেকবার উনি আগেও ফোন করেছেন অন্যান্য প্রোগ্রামে, তো বলেই দিলেন স্পষ্টভাবে যে হবে না,
এটা হওয়ার নয়, দশ বার ফোন করুন, একশো বার ফোন করুন, যদি আপনি সঠিক ডিটেলস দিয়ে ফোন করছেন তো এক হাজার একবার তাই বেরোবে।
ছকটা একই বেরোবে,
ফলে এটা একটা ব্যাপার, আপনি এই বিষয়টাকে খেয়াল করুন। মানে আমি বলছি বলে বিষয়টা হবে না এরকম নয়, হবে না।
অন্যরা অন্য বলবে সেটা নয়, মানে সবাই একটা একই বলবে,
হ্যাঁ, এবার যার আপনার কাছ থেকে কিছু ইনকাম করবার চিন্তা ভাবনা থাকবে সে বলবে হ্যাঁ হ্যাঁ এই জায়গায় এইটা সমস্যা রয়েছে, এটা সমস্যা এখানে রয়েছে, এটার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন।
সে বলবে পাইয়ে দেবো।
ওটা ওই জন্য আমি আগেই ভেঙে দিলাম যে এই জব হবে না, গভর্নমেন্ট জবের যোগ নেই এবং তার জন্য আমার কাছে আসার প্রয়োজন নেই।
ঠিক।
ঠিক যেমন পেঁপে গাছ দিয়ে ফার্নিচার বানানো যায় না, আপনার জন্মছক দিয়েও গভর্নমেন্ট জব হবে না।
আচ্ছা, কে আছেন একটু দেখে নি পরের জন। রেড বক্সের নাম্বারটা লিখুন। হাওড়া সালকিয়া প্রতিদিন চেম্বার খোলা, আর অনলাইনে প্রচুর মানুষ দেখাচ্ছেন, তাই লাল বক্সের পার্সোনাল নাম্বারটা লিখে রাখবেন, nine double zero seven five two nine eight two four. আমাদের অনুষ্ঠান কিন্তু ইউটিউবেও থাকবে, সোনার বাংলা ইউটিউবে গিয়ে ডক্টর NILADRI NARAYAN BASU অ্যাস্ট্রোলজার লিখলেই আপনারা পেয়ে যাবেন প্রোগ্রামটা একটু পর থেকেই। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো
বলুন, কোথা থেকে কে?
নমস্কার আপনাকে।
নমস্কার আপনাকেও।
আর আর গুরুজিকেও নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ, আমি হাওড়ার থেকে বলছি, কলকাতা থেকে।
হাওড়া থেকে, কার জন্য?
হ্যাঁ, আমার বিষয়, আমার বিষয়, আমার বিষয়
কার কার জন্য? নাম বলুন, জন্ম তারিখ বলুন, নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, দশ বারো উনিশশো তেষট্টি।
দশ বারো তেষট্টি, মানে সিক্সটি হয়ে গেছে, সিক্সটি প্লাস। আচ্ছা, সময় মনে আছে? সময়টা বলুন।
হ্যাঁ, সকাল এগারোটা পঁচিশ মিনিট।
সকাল এগারোটা পঁচিশ। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সোহম দাস।
আচ্ছা ঠিক আছে,
সকাল এগারোটা পঁচিশ।
পঁচিশ, দশ বারো তেষট্টি, হাওড়াতেই জন্ম আপনার?
কোথায় জন্ম,
হ্যাঁ, হাওড়াতে জন্ম।
বলুন সোহমবাবু, কি জানবেন ডক্টর NILADRI NARAYAN BASU র কাছে, কি প্রশ্ন বলুন।
প্রশ্ন হচ্ছে এখন বর্তমান সময়টা মানে একটু ফিনান্সিয়াল ব্যাপারে একটু আমি জানবো, এখন খুব ডামাডোল যাচ্ছে তো সেই ব্যাপারে জানবো কেন বিজনেস করি, কেন এরকম চলছে, আর কতদিন যাবে, কীভাবে বাকি দিনটা কাটে সেইটা।
আপনি কি ব্যবসা করেন, বিজনেস? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শুনে নিন।
কতদিন যাবে, মানে বুঝতে পারলাম মানে এই ডামাডোলটা কতদিন?
মানে এরকম খারাপ অবস্থাটা কত ব্যবসাটা খারাপ। কি ব্যবসা করেন?
আমার ইলেকট্রিকের ব্যবসা।
আচ্ছা, ইলেকট্রিকের ব্যবসা, ঠিক আছে, শুনুন।
ব্যাপার হচ্ছে যে জন্মছকে যেটা দেখছি সেটা হচ্ছে যে জন্মছকের এই মুহূর্তে আপনার সমস্যা আরো কিছুদিন আপনাকে এটা ভোগ করতে হবে।
আচ্ছা
কারণ হচ্ছে যে পঞ্চমে আপনার জন্মছকের রাহুর অবস্থান এবং সেই জায়গাতেই বর্তমানে ঘুরতে ঘুরতে রাহু জেনারেলি অবস্থান করছে, ফলে এটা মোটামুটি তিন থেকে সাড়ে তিন বছরের এফেক্ট থাকে।
আচ্ছা,
আর এটা আপনার শুরু হয়েছে, আমি যদি খুব ভুল না বলি, সেটা হচ্ছে দু হাজার তেইশের ফেব্রুয়ারির পর থেকে আপনার উপর এই চাপটা অনেকটা বেড়ে গেছে।
এত সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ দেখুন।
তার আগে অল্প স্বল্প ছিল, আর দু হাজার তেইশের ফেব্রুয়ারি থেকে মোটামুটি দশ বারো তারিখের পর থেকে দেখেছেন সমস্যা আরো বেশি হয়ে গেছে, তাই তো? কেটে গেছে নাকি? আচ্ছা ঠিক আছে।
আছেন বলে
ফলে এই সমস্যাটাই হচ্ছে বর্তমানে। এবার এটাকে আপনাকে একটুখানি ধৈর্য ধরে সময়টা পার করতে হবে। আর যদি এই সময়ের মধ্যে আপনি লাল পলা, ক্যাটসাই অথবা গোমেদ এই ধরনের কোনো পাথর পরে থাকেন বা এমিথিস্ট অথবা নীলা, সেগুলো খুলে রাখবেন, কারণ ওগুলোতে আপনার এই সমস্যা মিটবে না।
একটু মাথায় রাখবেন সোমবাবু, আপনার ব্যবসার ব্যাপারে ডিটেলসে বলে দিয়েছেন, পরে ইউটিউবে আবার প্রোগ্রামটা থাকবে, দেখে নেবেন, শুনে নেবেন আবার।
হুম,
রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা। পর কে আছেন? হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
নমস্কার, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ, কৃষ্ণনগর থেকে অমিত বলছি।
বলুন, কার জন্য
আমার মেয়ের জন্য।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
তেরো চার
তেরো চার
nineteen seventy nine,
seventy nine, তেরো চার সেভেন্টি নাইন। সময় বলুন।
সাতটা পনেরো পিএম।
আচ্ছা, ওখানেই জন্ম?
হ্যাঁ, কৃষ্ণনগর।
ঠিক আছে।
কেরিয়ার নিয়ে প্রশ্ন।
তা মানে কাজকর্মের দিকটা জানবেন?
হ্যাঁ,
কি করেন, ব্যবসা না চাকরি?
না না, ব্যবসা করি
আচ্ছা, সেভেন্টি নাইন মানে ফর্টি ফোর প্লাস।
ভালো যাচ্ছে না ব্যবসার অবস্থা,
হ্যাঁ, কি ধরনের ব্যবসা করছেন?
আমি, আমার একটা কসমেটিক গুডসের দোকান আছে।
আচ্ছা আচ্ছা,
ব্যবসা ভালো চলছে না তো দাদা,
না,
হ্যাঁ দেখুন
প্রচুর লড়াই করছেন, দিনরাত এক করে দিচ্ছেন, তারপরেও ব্যবসা ভালো চলছে না। এটা নিয়ে আগে কিছু চিন্তা ভাবনা করেননি?
হ্যাঁ, আমি দু একজনকে দেখিয়েছিলাম দাদা, সত্যি কথা বলি, প্রতিকারও নিয়েছিলাম, কোনো কাজ হয়নি।
হুম
আপনার অনুষ্ঠান দেখে অনেকদিন পরে লাইন পেলাম।
হুম না, বিষয় হচ্ছে যে আপনার জন্মছকের সঙ্গে আপনি যে ব্যবসা করছেন সেটা খুব মানে ওই পঁচিশ থেকে তিরিশ ভাগ আপনার বার্থ চার্ট সাপোর্ট করছে, বাদ বাকি তো সাপোর্ট করছে না, সেই কারণে প্রবলেম হচ্ছে।
হ্যাঁ,
এবার আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে এটার একটু ইনডেপথ অ্যানালিসিস করে পঞ্চমকার প্রতিকার করতে হবে, কারণ পঞ্চমকার প্রতিকার বিনা এতগুলো গ্রহের প্রতিকার যদি আপনি আলাদা আলাদা করে করতে চান তাহলে প্রচুর খরচা হয়ে যাবে। কারণ ওই পরিমাণ খরচা করার মতন ফিনান্সিয়াল কন্ডিশন এই মুহূর্তে আপনার নেই।
আচ্ছা,
ঠিক আছে, আমি ঠিক বললাম না ভুল বললাম?
না না, ঠিকই বলেছেন দাদা।
দাদা জন্ম ছক দেখলে বলে দেবো আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে।
অভিজ্ঞতা এটা।
দাদা দাদা আমাকে হীরা করতে বলেছে, এটা ঠিক বলেছে, আমি কোনো সমস্যা হয়নি, করতে পারিনি।
এগুলোর জন্য আপনি আলাদা করে যোগাযোগ করবেন আপনার বাচ্চার দেখে। আর সবসময় একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে যে সমস্ত মানুষজন আপনার জন্মছকের গ্রহগত দোষ না দেখে শুধুমাত্র একটা মাত্র গ্রহের প্রতিকারের স্টোন পড়তে বলে, সেই সমস্ত মানুষজনের থেকে একটু দূরত্ব বজায় রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ আপনার জন্মছকে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি রাহু শনি একসঙ্গে রয়েছে, পাশাপাশি শুক্র কেতু একসঙ্গে রয়েছে। ফলে সেখানে একটা স্টোন দ্বারা এই চারটে গ্রহ কি করে ম্যানেজ হবে, এবং বলেছেও একটা এমন স্টোনের কথা যেটা কিনতে গেলে পরে আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরের বাড়ির মানুষের কিডনি বিক্রি করতে হবে, এরকম একটা ব্যাপার, ভালো কোয়ালিটি নিতে গেলে।
তাহলে এখান থেকে বেরোতে পারবো দাদা?
হ্যাঁ একদম একদম রেড বক্সে নাম্বার যাচ্ছে, যোগাযোগ করুন, খুব অল্প খরচে এটা প্রতিকার হয়ে যাবে, এটা একটা ব্যাপার।
না, এখান থেকে বেরোতে পারবো তো দাদা?
আপনি একটু লাল বক্সের
হ্যাঁ হ্যাঁ একদম যোগাযোগ করে নেবেন, করে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে, নিশ্চিন্তে থাকুন।
খুব কষ্ট হয়।
আপনি একটু লাল বক্সের নাম্বারে পরে একটু সময় করে যোগাযোগ করে নিন, ঠিক আছে?
হুম।
এগুলো খুব নমিনাল সমস্যা, এই নমিনাল সমস্যাগুলোর যদি অ্যানালিসিস প্রপারলি হয়ে যায় তাহলে পরে ওই যেরকম দু টাকার কালো তিল আর পাঁচ টাকার মাসকলাইয়ের মতন প্রতিকার দিয়ে এই সমস্যার সমাধান করা সম্ভব আর কি। সেগুলো করবার জন্য একটা লম্বা এক্সপিরিয়েন্স দরকার, না হলে পরে ওই বলতে হবে অমুকটা অমুকটা অমুকটা। কারণ ব্যাপার হচ্ছে যে আমি একটা ছক রেডি করে সেই অনুযায়ী সমস্যা দেখে প্রতিকার দিয়ে যদি তাড়াতাড়ি করে সমস্যার থেকে আমার যজমানকে বার করে আনতে পারি তাহলে পরে অবশ্যই ভালো ফলাফল সে পেলে পরে আনন্দে থাকবে, ভালো থাকবে।
ঠিক
আর না হলে পরে আমি যদি তার মাধ্যমে তাকে গিনিপিগ হিসেবে ব্যবহার করি যে হ্যাঁ এনাকে এই পাথরটা দিয়ে দেখি, তারপর এটা হচ্ছে না, অন্য একজনকে ওই একই সমস্যা নিয়ে আসলে ওই পাথর দিয়ে দেখি, এই করতে করতে একদিন দেখা যাবে আমার কাছে আর কেউই আসছে না।
ঠিক।
তাহলে ষোলো বছর ধরে টিকে থাকতে গেলে এভাবেই কাজ করতে হবে, কারণ পঞ্চমকার প্রতিকারই একমাত্র রাস্তা, এর বাইরে কোনো প্রতিকার কাজ করে না, করতে পারে না।
সোম আর শুক্র রাত সাড়ে আটটায় প্রোগ্রাম আপনারা দেখবেন। রেড বক্সের নাম্বার খোলা থাকলেও সোম আর শুক্র রাত সাড়ে আটটায় কিন্তু সোনার বাংলা লাইভ অনুষ্ঠান, ইউটিউবের প্রোগ্রামটা থাকবে। এরপর সবাই রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন যারা সিরিয়াস, যারা সমস্যা থেকে বের হয়ে আসতে চাইছেন। আবার দেখা হবে, ধন্যবাদ। শেষ করছি, নমস্কার।
আবারও একবার সকলকে এই আমাদের শিবরাত্রির অনেক শুভেচ্ছা, অভিনন্দন।